চুক্তির মেয়াদ বাকি থাকতে আল হিলাল ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমিয়েছেন নেইমার জুনিয়র। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বর্তমানে তার শৈশবের ক্লাব সান্তোসের ফুটবলার। আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল হয়েছে নেইমারের। নেইমার আল হিলাল ছেড়ে সান্তোসে যাওয়ার খবর আসার পরই আল হিলাল থেকে তার প্রাপ্ত অর্থ কিংবা সান্তোসে তার বেতন কেমন হতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে ব্যাপক আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্রাজিলিয়ান তারকা আল হিলালে যে সময়টা ছিলেন, এই সময়ে তিনি খেলেছেন সাতটা ম্যাচ, যেখানে দুটা ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন নেইমার। সাত ম্যাচে নেইমার গোল করেছেন একটি, অ্যাসিস্ট করেছেন দুটা গোলে। ব্রাজিলিয়ান এই তারকা সাত ম্যাচে আল হিলালের জার্সি পরেছেন। আল হিলালে নেইমার জুনিয়রের ট্রান্সফার ফি ছিল সাতানব্বই দশমিক ছয় মিলিয়ন ডলার। এই ক্লাবে থাকাকালীন সময়ে তিনি খেলেছেন কেবলমাত্র সাতটা ম্যাচ, যার ফলে প্রতি ম্যাচের জন্য তার পিছনে ক্লাবের ব্যয় হয়েছে তেরো দশমিক নয় মিলিয়ন ডলার। প্রতি ম্যাচের জন্য তেরো দশমিক নয় মিলিয়ন ডলার পেয়েছেন নেইমার। এরপরই তিনি পাড়ি জমিয়েছেন সান্তোসে।